দেখেন কত দুইটা সুন্দর বাচ্চার কালেকশন। আহা, একজনের উপরে আরেকজন হইয়া রইছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ওরে বাবা রে বাবা, কি ইউসেপ রে ভাই, মাশাআল্লাহ।
হুম হুম
আরে কালার মানে যে কেউ এটার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর একটা মাছ ভাই। না আলুর বস্তা। হ্যাঁ ভাই, আমার কোন তো ভাই, এটা কি বোম্বাই না আলুর বস্তা?
হ্যাঁ ভাই, বোম্বাই বোম্বাই আলু খেয়েছে, হ্যাঁ
ও কি আলু খাইছে না না গম খাইছে কোনটা? ও তো আলু খাইয়া মোটা হয়েছে এরকমের।
আলু খাবো
সিঙ্গেল একটা কবুতর। এই খামারের মধ্যে যতগুলা কবুতর আছে আমি বলবো, গ্যারান্টি দিয়ে বলতে পারবো সবচেয়ে সুন্দর, সবচাইতে ভালো মানের কবুতর, সবচাইতে সুন্দরী, এত সুন্দর মার্শাল্লাহ দেখতে। এটা কিন্তু একটা পাইক রেসার কবুতর মার্শাল্লাহ। দেখেন, এটা কিন্তু আমি ওর খুব কাছাকাছি গেতাছি, কিন্তু নম্র ভদ্র সভ্য, ঠিক আছে? মানে এই দেখেন ডেউমাইরা বইছে, দেখছে একটা না দুইটা?
দুইটা
ও ও ওই পিছনে। আরে আলা এত বড় সাইজ এলে বোঝাও পাই না, ওরা তো পুরো ঢাইকা লাইছে।
গেলে দিয়ে দিছি,
আঠারোশো কোন কি ভাই, আমি তো ভাবছিলাম দুই হাজার ঠেকাই দিছেন।
দিয়ে দিছি যান।
আঠারোশো টাকায় মাত্র।
হ্যাঁ
দর্শক বিন্দুরা, আঠারোশো টাকায় চমৎকার একজোড়া আপনার বিউটি কালেকশন পাইতেছেন। ডিম বাচ্চা করা রানিং এক জোড়া কবুতর। রে পাগলা খেয়ে পা গেছে, খেপছে আজকে, দেখেন না। ওরে মাশাআল্লাহ, ডাক দিলে দেয়া যায় ভাই, একদম সাইডটার সমান একটা হয়ে যায় নর ভাই মাশাআল্লাহ।
হুম
বিশ পাঙ্খি নাকি?
পাঙ্খি মানে একদম একশো একশো শৌখিন শৌখিন।
হ্যাঁ ওরে মাশাআল্লাহ ভাই, কিং না শোকিং এগুলা? শোকিং, পাঙ্খি শোকিং, পাঙ্খি শোকিং, নাইলে কি আর কাঁপে?
হুম কাফে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, করা লাল, করা লাল, কি করা লাল। এই যে দেখেন লাল টকটকা গিয়ার, আর চোখগুলা দেখছেন নি, একদম খানদানি কালেকশন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আছে মোটামুটি আঠারো উনিশ পেয়ার আছে ভাই।
আঠারো উনিশ পেয়ার আছে, সব মিলিয়ে দাম কেমন?
মাল কালেকশন করি রে ভাই, কালেকশন করবো এখন। ঈদ গেল তো, আমি একটু দেশে গেছিলাম, এখন আসলাম, মাল কালেকশন করবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ,
আগামী ভিডিওতে ইনশাল্লাহ মোটামুটি মাল ভরপুর পাই।
ভরপুর পাবে ইনশাআল্লাহ।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা হলো বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। Phone number zero one nine double zero one double nine three six one four nine zero nine.
আচ্ছা, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
ইনশাল্লাহ সবই আছে
আচ্ছা তো চলেন দেখাই।
ইনশাল্লাহ।
আচ্ছা তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কোকার কালেকশন দিয়ে। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে বাসিরাজ এক জোড়া কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে কিন্তু আগুন আছে, আগুন মাশাআল্লাহ। দুইটা রত্ন নিতে পারবেন এইখান থেকে মাশাআল্লাহ। দেখেন কত দুইটা সুন্দর বাচ্চার কালেকশন। আহা, একজনের উপরে আরেকজন হইয়া রইছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, কেবলই খাওয়াইছে না মাশাআল্লাহ গো, কত সুন্দর দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
হুম কেবলই খাওয়া হয়েছে।
ভাই তাহলে বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা সহ তো জানাবো ভাই, তাছাড়া বাচ্চা বাঁচবো।
আচ্ছা, তাহলে বাচ্চা সহ ভাই এই জোড়াটা কত দামে বিক্রি করবেন কোন?
জোড়াটা চা দাম পঁয়ত্রিশশো টাকা।
চার দাম পঁয়ত্রিশশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনার চ্যানেলের জন্য মাত্র আজকে পঁচিশশো টাকা, বাচ্চা সহ ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো
বাচ্চা সহ পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু চমৎকার আপনার বাসিরাজ কোকা নিতে পারতেছেন হোয়াইট কালার মধ্যে দুই দুইটা, তাও আবার বাচ্চা সহকারে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালার কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটির মধ্যে একজোড়া বাসিরাজ কোকা, দুই দুইটা বাচ্চা সহকারে আপনারা ইনশাআল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া ব্ল্যাক কালারের বিউটির কালেকশন, একদম মার্শাল্লাহ কালো কুচকুচার শেপগুলো দেখেন কত সুন্দর, দুইটার শেপ মার্শাল্লাহ দেখার মতো, একদম জিরাফ গলার। ভাই এখানে নর মাদি কোনটা ভাই?
ভাই। এই যে সামনেটা মাদি, পিছেরটা নর।
আচ্ছা এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হুম হুম নর রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আচ্ছা জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়া চা দাম পঁচিশশো টাকা।
চাওয়ার দাম পঁচিশশো টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। ভাই কিছু কম হইব না?
আরও দুশো কম, আরও দুশো কম দিয়ে দিলাম যান, আঠারোশো দিয়ে দিছি।
আরো দুইশো কম, আরো দুইশো কম, তাহলে কত হইলো? আঠারোশো। কোন কি ভাই, আমি তো ভাবছিলাম দুই হাজার টাকায় দিছেন, আঠারোশো টাকায় মাত্র।
হ্যাঁ যান, দিয়ে দিছি, দিয়ে দিছি যান। হ্যাঁ
দর্শক বন্ধুরা আঠারোশো টাকায় চমৎকার একজোড়া আপনার বিউটি কালেকশন পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং এক জোড়া কবুতর মার্শাল্লাহ। কোয়ালিটি দেখেন ভাই, দাম কত দিল এইটা দেখাল আপনি, আপনার কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, একদম কালো কুচকুচা মার্শাল্লাহ, বড় সাইজের মধ্যে অনলি আঠারোশো টাকায় আজকে নিতে পারবেন, যা এক জোড়া গোল্লার চাইতেও আপনাদের কম দামে দিয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে মার্শাল্লাহ ভাই, এগুলো কি লাহোরির কালেকশন?
লাহোরি, লাহোরি।
ওরে বাবা রে বাবা, কি ইউশেপ রে ভাই মাশাআল্লাহ।
হুম,
আর এটার পায়ে কি জানি একটা রিং দেখলাম, ওই যে খামারের রিং না?
একটা রিং আছে ভাই, খামারি রিং, খামারি রিং। হুম,
এই যে এই যে দেন রিং লাগানো আছে। আর এই পাশেরটা কি? এইটা এইটা নর আর এইটা মাদি।
এটা নর। হুম, মাদি
আচ্ছা এটা কি রানিং?
রানিং না ভাই, এটা এলাকা মাদিটা এলাকা চার ফেদারে।
তাইলে মাদিটা চার ফেদার আর নরটা আট ফেদারের।
হ্যাঁ, আর নরটা এলাকা আট ফেদারে। হ্যাঁ, নর্মাদি, নর্মাদি হবে ইনশাল্লাহ।
আচ্ছা তাই এই জোড় ইনশাআল্লাহ কত এই জোড়াটা এই অবস্থায়?
হুম, তাও দাম পঁচিশশো টাকা।
চাওয়ার দাম পঁচিশশো টাকা,
আজকে আপনার দর্শকের জন্য মাত্র সতেরোশো টাকা দিয়ে দিলাম যান, একদম সতেরোশো টাকা, কোনো কম টম নাই, আরও দুশো কম দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো। কম টম নাই আর ভাই, দেন ভাই আজকে দিয়া দিছেন আজকে পনেরোশো, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায়। দর্শক বন্ধুরা কত সুন্দর একজোড়া লাহোরি কবুতর, একদম ডল পুতুল মাশাআল্লাহ দেখার মতো। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকবেন, কারণ একদম কম দামে ভালো ভালো কবুতরগুলো কিন্তু আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে অরেঞ্জ কালারের চিলা, ভাই রে ভাই মাথা নষ্ট করা কালেকশন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। ভাই এখানে বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। হুম, এটা মাদি,
আর দর্শক বন্ধুরা দুইটাই কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন পাথর চোখের মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি, একদম বিগ সাইজের মধ্যে অরিজিনাল চিলার কালেকশন। দুইটার পায়ে কিন্তু চুরি মোজা আছে, ডিম বাচ্চা করা।
এটা রানিং ভাই জোড়ার চাওয়া দাম ষোলোশো টাকা।
জোড়া কত দামে বিক্রি করবেন? চা দাম ষোলোশো, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকে আপনার দর্শকের জন্য কোনো দাম দেবো না, মাত্র আজকে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো।
তেরোশো টাকা, একদম তেরোশো ভাই, একদম। দর্শক বন্ধুরা তেরোশো টাকা হইলে এই জোট নিতে পারবেন ভাই। একশো কমায় দেন, বারোশো দিছেন, বারোশো একদম।
দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক মাত্র বারোশো টাকায় চমৎকার এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বাবা পাগলা দিয়ে খেপছে, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম
দুইটা দুই কালার এখানে হচ্ছে গিয়া দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালারের তিন পট্টি লাল গের অরিজিনাল বুটটাটের শর্ট ফেস কবুতর, আর একটা হচ্ছে চমৎকার মাশাআল্লাহ বলা চলে যে একটা রানী মাশাআল্লাহ, ঝর্ণা শ্রেণীর একটা রানী মাশাআল্লাহ। এত সুন্দর কালার, মানে যে কেউ এটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা মাদি। কারো কাছে নর থাকলে এই নটটা আপনার, এই মাদিটা আপনারা নিতে পারেন। এত সুন্দর colour, get up, size, tie বলেন করি বলেন, একদম হান্ড্রেড হান্ড্রেড। আমি আপনাদের এই যে করিটা দেখাই দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট করি, একটা করি আপনারা মিস পাইবেন না, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। তাই ভাই শর্ট ফেসটা হচ্ছে নর আর জনাসেনটা মাদি, দুইটাই ফুল রানিং ডিম বাচ্চা করা।
মাদি দুইটাই, হ্যাঁ দুইটাই ভাই রানিং ভাই।
আচ্ছা তাহলে কোনটা কত দাম চাইতেছেন ভাই?
পার পিস পনেরোশো টাকা।
পার পিস পনেরোশো টাকা, একদম পার পিস কত করে দিবেন?
হ্যাঁ
কোনটা কত?
একদম পার পিস এক হাজার টাকা, একদম যেটাই নিক
এক হাজার টাকা যেটাই নেক। তো শর্ট ফেস নিলেও এক হাজার টাকা পড়বো, আপনার ঝর্ণা শাটিনের এই রানিটা নিলেও পড়বো মাত্র এক হাজার টাকা।
এক এক হাজার টাকা। হ্যাঁ দুইটা মিলে যদি কোনো ভাই নেয় আমি ডেলিভারি চার্জ দিয়ে দিব, দাম দাম দিয়ে দিব।
আর যদি কেউ দুইটা মিলে নিয়ে নেয়, হ্যাঁ কি কন, ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ সত্যি,
সত্যি? আয় হায়, দুইটা তাহলে দুই হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ দিয়ে দিব।
বাংলাদেশের যে কোনো জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া মাশাআল্লাহ যেখানেই নেন না কেন, ভাইয়ের যদি এক হাজার টাকা খরচ হয়, ভাই কিন্তু ডেলিভারি চার্জটা ভাইয়ের পকেট থেকেই দিয়ে দিবে। মাত্র দুইটা দুই হাজার টাকা, এক পিস নিলে একদম এক হাজার টাকা। যার যেটা খুশি ওইটাই আপনার ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে পাগলা খেয়ে গেছে, খেপছে আজকে, দেখেন না, ওরে মাশাআল্লাহ ডাক দিলে দেখা যায় ভাই একদম সাইডটার সমান একটা হয়ে যায় নর ভাই মাশাআল্লাহ।
হুম
বিশাল সাইজে একজন আফসান গিয়ে রেসার কবুতর, একদম সামনাসামনি দেখলে মনে করেন যে পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ, এত বড় সাইজের। আর কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে ভাই, কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মাশাআল্লাহ। জোড়া কি ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাইরে পারছিল, আমি ফাড়া দিছি, আমি খুঁটি দিলে গেলেই মনে করেন আরেকটা পারে দিব।
আরেকটা পায়রা দিব, একটা পারছে, তার মানে আমার দর্শক দেওয়া যায় তাহলে দুই ডিম সহকারে নিতে পারবো।
আর একটা পারছে, হ্যাঁ ডিম দুই ডিম সহকারে দিতে পারবো।
আচ্ছা জোড়া কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার, আরও দুশো কম, আঠারোশো।
চা দাম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, একদম দুই হাজার। কম টম দিতেন না আর ভাই, আঠারোশো আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন আফসান গ্রিজেল রেসার কবুতর, আপনার ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন আর কালার দেখেন, আমি দুইটা চোখগুলার শেপগুলো দেখাই, তাকানের দেখছেন স্টাইলটা কিরকম, সেম চোখের সেম চোখের রেসার কবুতর মাত্র আঠারোশো টাকায়। চ্যালেঞ্জ, এত সুন্দর রেসার কবুতর আপনাদের এত কম দামে কেউ দিতে পারবো না। তো যারা নিতে চান ইনশাআল্লাহ আশা করব দ্রুত নিয়ে নিবেন। এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার পলিশ কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা দেখেন স্প্যাঞ্জেল, হোয়াইট স্প্যাঞ্জেল মধ্যে পলিশ কিং মাশাআল্লাহ। ভাই নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
মাদিটা কি ডিম বাচ্চা করা?
এটা রানিং মাদি ভাই, রানিং মাদি।
রানিং মাদি। মাদিটা দেখেন ওরে কোয়ালিটি মাশাআল্লাহ, যেমন সাইজ, নর তো লাগবে ভাই বড় সাইজের মধ্যে।
হুম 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 মাদিটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
মাদিটা কত ভাই? চাও দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
বেচবেন কত ভাই? দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, আরও দুশো কম, আঠারোশো টাকা।
একদম দুই হাজার, আঠারোশো, আরো একশো কম, সতেরোশো টাকা।
দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
মাত্র দর্শক সতেরোশো টাকায় পলিশ কিং এর মাদি পাইতেছেন একদম বিগ সাইজের মধ্যে ভাই। এগুলো জোড়া মনে করেন যে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা অনায়াসে বিক্রি হয়, আর মাদি পাইতেছেন আজকে মাত্র অনলি সতেরোশো টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মার্শাল্লাহ ভাই সিরাজির কালেকশন, সিরাজির কালেকশন।
হ্যাঁ ভাই,
ওরে ভাই এ তো দেখা যায় লাহোরের চেয়ে তো কম না ভাই, এত বড় সাইজ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হুম
নরমাদি কোনটা ভাই এখানে?
ভাই, নিচেরটা মাদি, ওই হাড়িটা নর।
হাড়িটা নর, নরটা তো ভাই একদম পাঁচটা সমান একটা।
হুম একটা।
আরে বাবা হাড়িতে চলে গেল মাদি।
হুম এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়ার দাম তিন হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম, কম নাই ভাই,
যদি কেউ নু ভাই বাইঙ্গা নাই, বাইঙ্গাও দেওয়া যাবো, সমস্যা নাই।
বাইঙ্গা নিলে দেওয়া যাব
বাইঙ্গা নিলে নর নিলে নর দিমু, মাদি নিলে মাদি দিমু।
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
কম দিবেন না একটু?
হ্যাঁ ভাই,
ওই তো হক হইলেন দেওয়া যায়।
আরও দুশো কম দাম দেন,
আরো দুইশো কম। আমার পক্ষ থেকে চা নাস্তা লেগে আরো একশো, বাইশশো, বাইশশো টাকায় জোড়া, বাইশশো টাকায় জোড়া নিতে পারবেন।
দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম।
কেউ নর্মা মাদি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে অবশ্যই দামাদামি করবেন। বন্ধুরা এখানে রয়েছে সুপার ডুপার কোয়ালিটির এক জোড়া আপনার বিউটির কালেকশন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান বিউটি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু জোস মাশাআল্লাহ। আর শেপ আর গলার কথা যদি বলি মাশাআল্লাহ একদম জিরাফ গলার শেপগুলো, ও শেপগুলো দেখলে তো মায়া লাগে ভাই, সেই একটা চেহারার মাশাআল্লাহ শেপগুলো। বামেরটা কি আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা ছয় সাত ফেদারের।
এটা নর ভাই, মাদি। এটা ছয় সাত ফেদারে ভাই। হ্যাঁ, জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
আচ্ছা জোড়াটা কত দামে বিক্রি করবেন? চা দাম তিন হাজার টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, আরও তিনশো কম, মাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম।
পঁচিশশো টাকা, আরো তিনশো কম, বাইশশো, আর একটু কমায় দেন, সমান সমান দুই হাজার।
দাম সমান সমান দিয়ে দিয়েছি দুই হাজার।
এটাই কি লাস্ট?
এটাই লাস্ট।
আর কম নাই ভাই, দিবেন না?
না ভাই, না, একদম দুই হাজার।
একদমই দুই হাজার, একদম দর্শক মাত্র দুই হাজার টাকা ইন্দোনেশিয়ান বিউটি কবুতর। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা এখানে দেখেন কত সুন্দর একটা সিঙ্গেল একটা কবুতর। এই খামারের মধ্যে যতগুলা কবুতর আছে আমি বলবো গ্যারান্টি দিয়ে বলতে পারবো সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো মানের কবুতর, সবচেয়ে সুন্দরী, এত সুন্দর মার্শাল্লাহ দেখতে। এটা কিন্তু একটা পাইক রেসার কবুতর মার্শাল্লাহ দেখেন। এটা কিন্তু আমি ওর খুব কাছাকাছি গেতাছি, কিন্তু নম্র ভদ্র সভ্য, ঠিক আছে? মানে এই দেখেন ঢেউ মাইরা বইছে, দেখছেন? তাহলে বোঝেন, বুঝছেন তো এটা কি ভাই? মাদি মার্শাল্লাহ, পাইক রেসারের মাদি।
মাদি।
আমি চোখগুলা দেখাই দিই আর শেপগুলা দেখাই দিই। চেহারাটা দেখলেই তো ভাই মায়া লেগে যাবে, মায়া লাগলে দ্রুত নিয়ে নেবেন। এত সুন্দর মাদি, যারা সুন্দর একটা মাদি খুঁজতেছেন রেসারের মাদি, পাইক রেসারের, আশা করি এইটা আপনার নিয়ে নিবেন। মাদিটা ভাই ডিম বাচ্চা করা মাশাল্লাহ।
রানিং মাদি ভাই।
মাদিটা কত ভাই?
মাদিটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চা দাম পাঁচ হাজার টাকা, বেচবেন কত?
ভাই একদম চার হাজার, একদম চার হাজার ফিক্সড।
একদম চার হাজার ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা চার হাজার টাকা হলে কিন্তু এই পাইক রেসারের মাদিটা আপনারা নিতে পারবেন, যেটা কিন্তু নট দেওয়ার সাথে সাথেই কিন্তু জোড়া নিয়ে নিব। আর এটা ভাই হাতের খুব কাছাকাছি নিলেও কিন্তু ওই কিছু কয় না, এতটাই নম্র, এতটাই ভদ্র, এতটাই সভ্য মাশাআল্লাহ। এই কালেকশনটা যারা নেবেন ইনশাল্লাহ আশা করি এটা যে নিবেন এবং জিয়া ভাইয়ের কথা আপনার যত মানে যে পর্যন্ত কবুতরগুলো লালন পালন করবেন সে পর্যন্ত মনে রাখবেন না ভাইয়ের থেকে একটা কবুতর আমি নিছিলাম ভাই, একদম দেখার মতো, মনের মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, করা লাল, করা লাল, কি করা লাল, এই যে দেখেন লাল টকটকা গিয়ার, আর চোখগুলা দেখছেন নি একদম খানদানি কালেকশন ভাই, দেখার মতো দুইটা কালেকশন মাশাআল্লাহ। ভাই ব্ল্যাক কালারের ডেনিশ মাশাআল্লাহ।
ভাই জিনিস
নরমাদি কোনটা ভাই এখানে?
এটাই নর।
এই যে যেটা ধরলাম, আর এই যে এইটা সামনেরটা মাদি, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হুম, মাদি, এটা রানিং পেয়ার ভাই।
কালারটা তো ভাই সেই একদম মনে হচ্ছে ঝাড়বাতি লাগাই দিছে, চিকচিক করতেছে কালোর মধ্যে মাশাআল্লাহ।
হুম,
কত হইলে বিক্রি করবেন ভাই?
তাও দাম সাতাশশো টাকা হবে।
চা দাম সাতাইশশো টাকা, বেচবেন কত ভাই?
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো কম নাই ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, কম নাই। এই এত চিল্লে আমার লাভ হইল কি?
আর একশো কম দিয়ে দিলাম।
আরো একশো কম, উনিশশো দিয়া দিছে কিন্তু একদম টপ কোয়ালিটি এক জোড়া ডেনিশ কবুতর, মাত্র উনিশশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আজকের অফার যারা নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, আর যে আগে টাকা দিবেন সে নিতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ডেনিশ কবুতর আপনারা পাইতেছেন। দেখেন কিরে কিরে মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, রেড স্পেঞ্জেল মডানা, রেড স্পেঞ্জেল মডানা ভাই রে ভাই, কোয়ালিটি কারে কয় মাশাল্লাহ ভাই, লেজ আর মাথা একবারে এক জায়গায় মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, মডার্না একশো
এইটারই কয়, ও সেই তো নর না মাদি?
নর ভাই, নর,
নর কবুতর, ওরে বাপ রে বাপ মাশাল্লাহ, এই রকমের মডানা ভাই দেহি নাই ভাই, এত চমৎকার কোয়ালিটি মাশাল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে?
এটা রানিং ভাই।
আচ্ছা নটটা কত হইলে বিক্রি করবেন?
নরটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়ার দাম তিন হাজার টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মানে আরও পাঁচশো কম, দুই হাজার, একদম আঠারোশো।
পঁচিশশো টাকা, দুই হাজার, একদম আঠারোশো টাকায় মাত্র। দর্শক আঠারোশো টাকায় চমৎকার রেড স্পেঞ্জেল মডার্না কবুতর পাইতেছেন ভাই, একদম দেখার মতো।
একশোটা নরের মধ্যে এক নাম্বারে থাকবে এইটা। এখানে রয়েছে তিনটা তিন কোয়ালিটির কবুতর দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে একটা বোম্বাই, একটা হচ্ছে আপনার মাক্সি এক্সিবিশন, আর এটা কি ফেসওয়ারির নর।
এটা ফেসারি নর ভাই,
আচ্ছা, বোম্বাই নর না মাদি?
বোম্বাই নর, বোম্বাই নর, নর মাদি,
বোম্বাই নর আর ফেসওয়ারি এক্সিবিশন মাদি, তিনোটাই কি ফুল রানিং?
তিনটাই রানিং ভাই।
আচ্ছা, কোনটা কত দাম চাইতেছেন?
পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা।
তিন পিস যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা দাম।
হ্যাঁ,
তিন পিস এক এক লগে নিলে দুই হাজার টাকা,
তিন পিস একত্রে নিলে মাত্র দুই হাজার টাকায়, আর এক পিস করে নিলে একদম এক হাজার টাকা।
দুই হাজার টাকা, হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা কিন্তু দর্শক বন্ধুরা ডিসকাউন্ট করে দিয়েছে। একটা এক্সিবিশনের মাদি কিনতে গেলে কিন্তু আপনার দুই হাজার পর্যন্ত খরচ যাবে। আপনার দুই তিনটা পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা। আর যে কোনো এখান থেকে একটা নিলে একদম পড়বো এক হাজার। ওই ওই খেলা শুরু হয়ে গেছে। ওরে মাশাআল্লাহ, ডাক এখানে নি দেখছেন নি, ঘুরা ঘুরা রেলগাড়ির মতো ডাকে মাশাআল্লাহ। আরো একজোড়া চিলার কালেকশন, এটা কিন্তু মাশাআল্লাহ একজোড়া খয়েরি কালার চিলা কবুতর, খয়েরি চিলা কবুতর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার পাথর চোখের চোখগুলা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি, পুরো বাঘের বাচ্চা। বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ।
নর মাদি, রানিং পেয়ার ভাই।
জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়াটার চা দাম চোদ্দোশো টাকা, আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
চাওয়া দাম চোদ্দশো টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার, মাত্র দর্শক বন্ধুরা এক হাজার টাকায় চমৎকার একজোড়া খয়েরি চিলা কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
আরও দুশো কম, ফার্স্ট টাইম যে ফোন দিব এর জন্য আরও দুশো কম, জান দিয়ে দিলাম, তার জন্য আরও দুশো কম, মাত্র আটশো টাকা।
কি কোন ভাই, মানে ফার্স্ট টাইম যে ফোন দিব আটশো টাকায়, আটশো টাকায় দর্শক বন্ধুরা খয়েরি চিলা পাইতেছেন ভাই, একদম মাখন কালেকশন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো যারা নিতে চান আশা করি দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কি একটা না দুইটা?
দুইটা
ও ও ওই পিছনে, আরে আলা এত বড় সাইজ এলে বোঝাও পাই না, ওরা তো পুরো ঢাইকা লাইছে মাশাআল্লাহ।
এটা গেলাইছে
চমৎকার একজোড়া করালাল, করালাল একজোড়া কিং কালেকশন, দেখছেন তো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভাই নরমাদি কোনটা এখানে?
ভাই, এটা নর মাদি, এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
এইটা কি? আর ওই যে ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাআল্লাহ। জোড়া ভাই কত হইলে বিক্রি করবেন?
জোড়া চা দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচবেন কত ভাই?
বেচা বিক্রি আজকে কোনো দাম দেবো না, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা দিয়ে দিছি জান,
দুই হাজার টাকা। কি কোন ভাই, লাল কিং দুই হাজার টাকায়? এগুলো তো মনে করেন যে পঁয়ত্রিশশো তিন হাজার নিচে কেউ দেয় না, দিয়া দিছেন আজকের ধামাকা।
আমি দিয়ে দিছি।
দর্শক আজকে কিন্তু এই অফারটা দিছে, আর হয়তো পাবেন কিনা জানি না, কিন্তু আজকের অফার মাত্র দুই হাজার টাকায় ডিম বাচ্চা করা রানিং পেয়ার লাল টুকরো একজোড়া কিং কবুতর। সাইজ আর কোয়ালিটি দেখেন বিশাল বড় সাইজ। আশা করি ডানে বামে তাকানোর দরকার নেই, যে নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ, ওরে বাপ রে বাপ ভাই, পাঙ্খি নাকি?
হ্যাঁ ভাই, পাঙ্খি মানে একদম একশো একশো শৌখিন শৌখিন।
হ্যাঁ ওরে মাশাআল্লাহ ভাই, কিং না শোকিং এগুলা? শোকিং, পাঙ্খি শোকিং, পাঙ্খি শোকিং, নাইলে কি আর কাঁপে?
হুম, কাফে
হ্যাঁ মাশাআল্লাহ, ওরে ভাই কাঁপুনি কারে কয় মাশাআল্লাহ। এই যে এইটা কি?
মাদি কি এটা নর মাদি ডিম আছে, হ্যাঁ, এটা রানিং রানিং পেয়ার ভাই।
এইটা নর, আর এটা মাদি। মাদি কি ডিমে আইছে? আর ডিম বাচ্চা করা ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ সাইজ দেখেন, ওরে কালা রে ভাই, এ তো দেখা যায় উগান্ডা থেকে আইছে নাকি ভাই? ওই উগান্ডা দেশে যে কালা লোকগুলা বসবাস করে তার চেয়ে তো মনে করেন যে কালা, মাশাআল্লাহ।
হ্যাঁ কালা।
কত হইলে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার।
চাওয়া দাম সাড়ে পাঁচ, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো একদম।
চার হাজার পাঁচশো একদম, কম নাই ভাই?
আমি তো কি কম দিম ভাই,
না কি কোন কম দিতেন না?
সমান সমান জান, একদম সমান সমান একদম।
সমান সমান চার হাজার একদম। দর্শক বন্ধুরা চার হাজার টাকা হলে একদম টপ কোয়ালিটি একজোড়া শৌখিন কবুতর নিতে পারবেন। মাটি কিন্তু ডিমে আইসা পড়ছে, হাড়ি দিলেই হাড়ি কিন্তু দেওয়া ছিল, এটা কিন্তু আপনার শোক আসা আইন আর কি ভিডিওটা করা হইতেছে। কোনো ভাই যদি নিতে চান, দেখা গেল যে নেওয়ার পর দুই তিনের মধ্যে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন হলুদ কালারের বোম্বাই, মাশাআল্লাহ ভাই, এটা কি বোম্বাই না আলুর বস্তা? হ্যাঁ ভাই আমার কোন তো ভাই, এটা কি বোম্বাই না আলুর বস্তা?
হ্যাঁ ভাই, বোম্বাই বোম্বাই আলু হয়েছে, হ্যাঁ
ও কি আলু খাইছে না না গম খাইছে কোনটা? ও তো আলু খাইয়া মোটা হয়েছে এরকমের।
আলু খাবার হয়েছে।
হ্যাঁ ফিট ফুট খাই নাকি? আরে বাপ রে বাপ, যে মোটার মোড়া, ওর গলাটা ধরতে গেল তো এমন করে ধরতে হইব। আচ্ছা এটা কি নর?
নর মাদি, এটা রানিং পেয়ার ভাই।
আর ওই পিছনেরটা মাদি। আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
হুম,
মাশাআল্লাহ। জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা,
চাও দাম হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হুম,
হাট ফেলি করে আসছিলাম। আচ্ছা দিবেন কত?
দুমো আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, কোনো দামাদামি করা যাবে না।
পঁচিশশো টাকা একদম, পঁচিশশো, কম টম নাই আর একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে কিন্তু একদম মাশাআল্লাহ আলুর বস্তা নিতে পারবেন দুইটা মাশাআল্লাহ। যারা বড় বড় সাইজের বোম্বাই কবুতর খোঁজেন, আমি আশা করব এই জোড়া আপনারা মাশাআল্লাহ নিয়ে নেবেন। এত বড় সাইজ মাশাআল্লাহ, এমন মোটা, ওরে বাবা রে বাবা মাশাআল্লাহ, এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। একদম বিগ সাইজের মধ্যে কোয়ালিটি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট। পছন্দ হলে আশা করি জোড়া নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেসিপি বিউটি কবুতর মাশাআল্লাহ। শেপগুলো দেখেন, ধরো পান্ডা খাই এত ঝাল লাগতেছে কি লিগা। দেখা বামেরটা কি নর, ডানাটা মাদি, ডিম বাচ্চা করা নিউ অ্যাডাল।
না মাদি নিউ ডাল ভাই। হুম,
আচ্ছা কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম। তিন হাজার নি কম আছে?
না ভাই, কম আছে আজকে, আজকের জন্য আপনার দর্শকের জন্য কোনো দাম, হ্যাঁ কোনো দামে দেবো না, ফিক্সড দুই হাজার টাকা, দুই হাজার টাকা, হ্যাঁ একদম, এর নিচে হবেই না, সম্ভব না।
কত কম আছে আজকের জন্য? আমার দশ না না হ্যাঁ কোন ফিক্সড দুই হাজার টাকা, এটা কি একদম, এর নিচে আর হবেই না, সম্ভব না। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারেন মাত্র দুই হাজার টাকায় রেসিপি বিউটি কবুতর মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। নিউ অ্যাডাল পেয়ার নয় দশ পর আছে, কোনোবার যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন।